শুরু হচ্ছে বাংলাদেশ ও শ্রীলঙ্কার মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। কলম্বোতে বাংলাদেশ সময় বিকাল 3টায় শুরু হবে প্রথম ওয়ানডে। এর আগে লঙ্কানদের কাছে 1-0 ব্যবধানে টেস্ট সিরিজ হেরেছে বাংলাদেশ। শেষ টেস্টে বাংলাদেশ হেরেছে ইনিংস ব্যবধানে। অর্থাৎ লাল বলের ক্রিকেটে দুদলের মধ্যে শক্তির বড় পার্থক্য দেখা গেছে। 50 ওভারের ফরম্যাটেও সেই পার্থক্য থাকবে নাকি বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারবে তা নিয়ে দেশের ক্রিকেট ভক্তদের মধ্যে রয়েছে সংশয়। ভক্তদের মনে সন্দেহ থাকলেও ওয়ানডেতে বাংলাদেশের শক্তি সামর্থ্য নিয়ে সংশয় নেই লঙ্কান ক্যাপ্টেন চারিথ আসালাঙ্কার। তিনি মনে করেন, টেস্টে হারলেও বাংলাদেশ দল ওয়ানডেতেও কঠিন প্রতিপক্ষ। চারিথ আসালাঙ্কা আরও বলেন, প্রতিটি দলই আমাদের জন্য একটি কঠিন চ্যালেঞ্জ, আর বাংলাদেশ একটি কঠিন প্রতিপক্ষ। কারণ তারা সাম্প্রতিক সময়ে খুব ভালো ক্রিকেট খেলছে। এমনকি আমাদের সঙ্গেও সিরিজ জিতেছে তারা। তাই এই সিরিজ বিশেষ করে ঘরের মাঠে আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হতে চলেছে।